হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিয়ে আজকে জিকে ক্লাসে WBP jail police warder 2019 সালে কোশ্চেন অ্যান্সার দেখে নেব, তার সাথে সাথে তার সম্পর্কে কিছু ডিটেলস এক্সট্রা ইনফরমেশান দেখে নেব। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথের ক্লাস আছে, ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথের ক্লাস আছে। এটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে, ফেসবুক দেখলে ফলো করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন 21 নম্বরের কোশ্চেনটা দেখে নিই। কোন দিনটি কম্পিউটার সাক্ষরতা দিবস হিসাবে পালন করা হয়? চারটি অপশানের মধ্যে অপশান এ 2রা ডিসেম্বর সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশানে দেখো, 2রা ডিসেম্বর কম্পিউটার সাক্ষরতা দিবস হিসাবে কিন্তু পালন করা হয়। আর 2রা ডিসেম্বর আর কি দিবস পালন করা হয় সেটা কমেন্টে বলবে। 13ই জুন আন্তর্জাতিক অ্যালবিজম সচেতনতা দিবস, 16ই এপ্রিল জাতীয় গ্রন্থাগার দিবস পালন করা হয়। চলো 22-এর কোশ্চেন, কোন শহর উৎসবের শহর নামে পরিচিত? এক্ষেত্রে মাদুরাই হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশান, উৎসবের শহর দক্ষিণ ভারতে মাদুরাইকে বলা হয়, একে দক্ষিণ ভারতের কাশিও বলা হয়। তাহলে মাদুরাইকে উৎসবের শহর বলা হয় এবং দক্ষিণের কাশি বলা হয়, দক্ষিণ ভারতের কাশিও বলা হয়। নেক্সট, চেন্নাইকে সবুজ শহর, দক্ষিণ ভারতের প্রবেশদ্বার। দিল্লিকে এশিয়ার রোম, লালির শহর বলা হয়। মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার ও ভারতের হলিউড বলা হয়। কোচিকে আরব সাগরের রানী বলা হয়। কলকাতাকে প্রসাদ নগরী ও সিটি অফ জয় বলা হয়। আর নাগপুরকে কমলালেবুর শহর বলা হয়। চলো 23 নম্বরের কোশ্চেন, ফার্স্ট জেনারেশন কম্পিউটারের সময়কাল কি? এক্ষেত্রে অপশান ডি মানে 1940 থেকে 50। এক্সট্রা ইনফরমেশান দেখো, ফার্স্ট জেনারেশন কম্পিউটার সময়কাল 40 থেকে তোমার এখানে 56, ঠিক আছে, 50 বা 56। ওকে, সেক্ষেত্রে তোমাদের দেখো এক্সট্রা ইনফরমেশানের ডিটেলস থার্ড জেনারেশনের ক্ষেত্রে 1964 থেকে 71 এবং ফোর্থ জেনারেশনের ক্ষেত্রে 1971 থেকে বর্তমান পর্যন্ত এখন ফোর্থ জেনারেশন চলছে। নেক্সট, বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর কোনটি? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মানে ইন্টেল 4004। ওকে, বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর হলো ইন্টেল 4004, 1971 সালে এটি প্রথম বাজারে আসে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত যে দেশটির জনসংখ্যা পৃথিবীর সবচেয়ে কম সেটা হচ্ছে ভ্যাটিকান সিটি, মানে option C. Next, Vatican City জনসংখ্যা পৃথিবীর মধ্যে সবথেকে কম, এই দেশের জনসংখ্যা 801 জন। ওকে, 2020 সাল অনুযায়ী এই এখানে 801 জন থাকে। এটি ইউরোপের মহাদেশের অন্তর্গত। ওকে, তো ভিয়েতনামে জনসংখ্যা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, কানাডার জনসংখ্যা এখানে দেওয়া আছে, পেরুর জনসংখ্যা দেওয়া আছে, একটু নোট করে রাখবে কারণ ঘুরিয়ে ফিরিয়ে স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন হলে এগুলো দিয়ে দেয়। পেন্টিয়াম নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? এক্ষেত্রে অপশান এ মাইক্রো প্রসেসর হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশান, পেন্টিয়াম মাইক্রোপ্রসেসরের সঙ্গে যুক্ত। পেন্টিয়াম মাইক্রোপ্রসেসর একটি শক্তিশালী মাইক্রোপ্রসেসর, এটি প্রসেসটি 1993 খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। কোবাল এর নির্মাতাকে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি গ্রেম মারি হুপার। এক্ষেত্রে কোবাল হলো তৃতীয় প্রজন্মের একটি ল্যাঙ্গুয়েজ, এর পুরো অর্থ কমন বিজনেস ওরিয়েন্টাল ল্যাঙ্গুয়েজ। এর আবিষ্কর্তা হলেন Grace Hopper, William Seden, Grentione, Howard Bromhak এতজন কিন্তু এটাকে আবিষ্কার করেন। এটি প্রথম প্রদর্শন হয় 1959 সালে। 28-এর ক্ষেত্রে তোমাদের সম্পূর্ণ নাম চেয়েছে, যেটা তোমাদের দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে। 29-এর ক্ষেত্রে ওটা আমি বললাম না, এটা হয়তো তোমাদের বর্তমানের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। 29-এর ক্ষেত্রে বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম ইডেন গার্ডেন অবস্থিত কোথায়? এক্ষেত্রে ভারতে। ওকে, বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম ইডেন গার্ডেন ভারতে কলকাতায় অবস্থিত। এটি ভারতের প্রাচীনতম ক্রিকেট স্টেডিয়াম। এর প্রতিষ্ঠাতাকাল 1864 খ্রিস্টাব্দ। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। নেক্সট কোশ্চেন, মাইক্রোসফট ওয়ার্ড নিম্নলিখিত কোনটির উদাহরণ? অপশান সি মানে হচ্ছে processing drive. Extra information, Microsoft Word processing drive এটি একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। এটি প্রথম প্রকাশিত হয় 1983 সালে, এটা ইম্পর্টেন্ট। প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিলেন? এক্ষেত্রে অপশান সি মানে দুর্বা ব্যানার্জি হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশনে প্রথম ভারতীয় মহিলা পাইলট ছিলেন দুর্বা ব্যানার্জি। 9000 ঘন্টা বিমান চালানোর কৃতিত্ব তিনি রাখেন। 32 নম্বর কাছে 5ই সেপ্টেম্বর কার স্মৃতির উদ্দেশ্যে শিক্ষক দিবস পালন করা হয়? এটা হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণান। এক্সট্রা ইনফরমেশনে 1995 সাল থেকে 5 সেপ্টেম্বর ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হয়। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন তিনি। নেক্সট 33-এর ক্ষেত্রে নিচের কোনটি সালটি অর্ধবর্ষ ছিল? এক্ষেত্রে অপশান ডি 2004 সাল, ঠিক আছে, বা লিপ ইয়ার ছিল। এক্সট্রা ইনফরমেশন, কোনো একটি নির্দিষ্ট বছর অর্ধবর্ষ হবে কিনা তা বা লিপ ইয়ার হবে কিনা বোঝা যায় 4 দিয়ে ভাগ করতে হবে, প্রত্যেকে জানো। নিচের বিকল্পগুলি তোমাদের দেখা যাচ্ছে 2004-কে 4 দিয়ে ভাগ করলে কিন্তু অর্ধবর্ষ হয়, ঠিক আছে। আজকে জেল পুলিশের তোমাদের দুটো পার্টে টোটাল কোশ্চেন কমপ্লিট করলাম, তার সাথে এক্সট্রা ইনফরমেশান দিলাম। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর এই সমস্ত পিডিএফ কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হচ্ছে, তোমাদের জন্য খুব কম প্রাইসে পিডিএফগুলো সেল করবো। WBPRB যে কটা কোশ্চেন তার প্রিভিয়াস ইয়ার তার সাথে এক্সট্রা ইনফরমেশান দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। প্রত্যেকে কমেন্টে বলো কত প্রাইস রাখলে তোমাদের ভালো হয়। প্রচুর কিন্তু যে কটা পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষা প্রায় 18 থেকে 20টা পরীক্ষা কভার করা হবে এবং তার প্রাইস কত রাখলে তোমাদের পকেট ফ্রেন্ডলি হবে সেটা কমেন্টে জানিও। চলো বাই বাই।